আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই যে দেখেন, টানা দুই তিন দিন বৃষ্টি হয়ে কৃষকের ফসলগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এখন তো ফসল ঘরে তোলার সময়, কৃষকরা ফসল কেটে এখন ঘরে তুলবে। এই যে মাঠ, এই মাঠে ধান শুকায়, বৃষ্টি হয়ে মাঠও নষ্ট হয়ে গেছে, ধানেরও অনেক ক্ষতি হয়েছে। এখন অনেক কৃষক অনেক কৃষক কাঁদতেছে, আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাচ্ছে। অথচ এই যে যখন বৃষ্টির প্রয়োজন ছিল, এবছর দেখেন যখন বৃষ্টির প্রয়োজন ছিল তখন বৃষ্টি হয় না। কৃষকরা মসজিদের ইমামের কাছে গিয়ে বলছিল, হুজুর ইমাম সাহেব, আমাদের জন্য একটু দোয়া করেন, আমাদের ফসলের জন্য একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন। যখন বৃষ্টির প্রয়োজন ছিল আল্লাহ তাআলা বৃষ্টি দেন না। আর এই যে এখন বৃষ্টির প্রয়োজন নেই, এখন তো ফসল ফেকেছে, ধান ফেকেছে, এখন তো লোকেরা এই ফাঁকা ধানগুলি ঘরে নেবে, অথচ এখন বৃষ্টির প্রয়োজন নেই, এখন বৃষ্টি হচ্ছে। আর এখন কৃষকরা বলতেছে, চিৎকার দিয়ে বলতেছে, কাঁদতেছে যে আল্লাহ তুমি এখন বৃষ্টি দিও না, আমাদের ফসলগুলোর ক্ষতি হবে। মসজিদের ইমাম সাহেবদেরকে, হুজুরদেরকে বলে, হুজুর আল্লাহ তাআলাকে বলুন, আল্লাহ তাআলার কাছে একটু প্রার্থনা করুন, তিনি যেন বৃষ্টি বন্ধ করে দেন। বৃষ্টি হলে আমাদের ফসলের ক্ষতি হচ্ছে, আমরা ফসল এখন ঘরে তুলতে পারতেছি না। মূলত এই যে যখন বৃষ্টির প্রয়োজন তখন অনাবৃষ্টি, আর যখন বৃষ্টির প্রয়োজন না তখন অতিবৃষ্টি, এটা হচ্ছে আমাদের নিজেদের কামাই করা। এটা আমাদের জন্য একটি দুর্যোগ, আমাদের জন্য দুর্যোগ। মহান আল্লাহ তাআলা বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে জলস্থলে তোমরা যেই বিপর্যয় হও, তোমাদের উপর বিপদ আপদ নেমে আসে, বিপর্যয় আসে বা বিপর্যয় হয়, সেটা হচ্ছে তোমাদের নিজেদের দুই হাতের কামাই। তো আমাদের দুই হাতের কামাই মানে আমরা কি বৃষ্টি সৃষ্টি করতে পারি বা আমরা কি বৃষ্টি ঠেকে দিতে পারি? আল্লাহ তাআলা এটা কেন বলছেন? এটা এই জন্যই বলছেন যে আমরা পাপ করি, আমরা আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করি বিধায় আমরা অপরাধ করি বিধায় অপরাধের শাস্তি হচ্ছে আল্লাহ তাআলা অনাবৃষ্টি দেওয়া। আল্লাহ তাআলা আমাদের অপরাধের শাস্তি আমাদেরকে এইভাবে দেয়, অনাবৃষ্টি দেয়, অতিবৃষ্টি দেয়। যখন বৃষ্টির প্রয়োজন তখন আমাদেরকে বৃষ্টি দেয় না, আর যখন আমাদের বৃষ্টির প্রয়োজন না তখন আমাদেরকে বৃষ্টি দেয়। অর্থাৎ অনাবৃষ্টি মানে বৃষ্টি বন্ধ করে দেয় আল্লাহ তাআলা, আর অতিবৃষ্টি হচ্ছে অত্যন্ত অতিরিক্ত বৃষ্টি হয় আমাদের, এইভাবে আমাদের ফসলের ক্ষতি করে দেয়, আমাদের রিজিকের ক্ষতি করে দেয়।
তো যা হোক, এই জন্য তো আল্লাহ তাআলা বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো, আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করবে। তোমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞ হও, তোমরা কৃতজ্ঞ হও, আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হও না। এটা আল্লাহ তাআলা কৃতজ্ঞ হওয়ার জন্য বলেছেন। তা আমরা কৃতজ্ঞ হই না। আমাদের কৃষকদের শত শত মন দান হয়, শস্য হয়, অথচ এই যে এই আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, এই যে কি বলে ফসলের যেই জাকাত, এটাকে উসর বলা হয়। ফসলের জাকাত উসর বলা হয়। লোকেরা উসর দিচ্ছে না, ফসলের জাকাত দিচ্ছে না, শত শত মন দান হয় লোকেদের, কিন্তু লোকেরা এই ফসলের জাকাত দিচ্ছে না, উসর দিচ্ছে না। এই জন্য আল্লাহ তাআলা দেখিয়ে, লোকেদেরকে দেখিয়ে যে দেখেন আল্লাহ তাআলা কত রিজিক দিয়েছে, আবার ওখান থেকে টেনে নিয়ে যায়। এটা হচ্ছে ওই আজ আমাদের দুই হাতের কামাই, আমরা যে অকৃতজ্ঞ হয়ে গেছি এই জন্য ওই যে আমরা আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করি। এক্ষেত্রে তো আপনাকে কৃষককে এই যে কৃষককে এই যে ফসলের জাকাত দিতে হবে, উসর দিতে হবে। এক্ষেত্রে উসর কিন্তু দুই ভাগে বিভক্ত করা হয়েছে, মানে উসর অর্থাৎ ফসলের জাকাত। প্রথম হচ্ছে সেচে যেটা হয়, এই যে এই যে এই জমিগুলা দেখতেছেন, এগুলা ফসল সেচে হয়, এগুলাতে পানি সিঁচতে হয়, সার দিতে হয়, নিড় দিতে হয়। এখানে মূলত যারা ফসল করে এদের বেশি, এরা বেশি লাভবান হয় না, জমি আছে বিধায় এরা কিন্তু ফসল করে। তো যাক, লাভ হোক কম হোক আর বেশি হোক, মোটামুটি তো লাভ আছে। জমিগুলাতে লাভ যদি না হতো তাহলে তো আর কৃষকরা এই ফসলগুলো করতো না। তো এই যে এখানে সেচে যেই ফসলগুলো হয়, এই ফসলের থেকে কিন্তু বিশ ভাগের এক ভাগ, অর্থাৎ বিশ কেজিতে এক কেজি জাকাত আসে, চল্লিশ কেজিতে দুই কেজি জাকাত আসে, একশো কেজিতে পাঁচ পাঁচ কেজি জাকাত আসে। তাহলে এই একশো কেজিতে পাঁচ কেজি জাকাত আসে, উসর আসে। এখন বলেন কে দেয়? একশো মনে পাঁচ মন উসর আসে, জাকাত আসে। তাহলে এগুলা এই কৃষকরা কি দেয়? এই জাকাত প্রদান করে? ফসলে জাকাত দেয়? দেয় না। আপনি যাচাই করে দেখেন, প্রত্যেকটা কৃষকের বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞেস করেন, তারা তো উসরেই বোঝে না, জাকাতেই মানে ফসলের জাকাতই বোঝে না। অনেক কৃষক আছে আমাদের, অনেক মুসলিম আছে যে উসর, উসর কি, ফসলের জাকাত কি সেটাই বোঝে না, তো দিবে কিভাবে? তো সেচে যেটা হয় সেটা থেকে মানে বিশ ভাগের এক ভাগ দিতে হয় জাকাত। আর যেটা সেচ ছাড়া, মানে আল্লাহ তাআলার ওই প্রদত্ত মানে বৃষ্টিতে এমনিতে পরিশ্রম খুব কম হয়, খরচ কম হয়, সার দিতে হয় না, হিঁচতে হয় না। যেমন এই এই যে নদীর কিনারে যে ইয়াগুলা ফাইজাম বোরো, যেগুলা সেচ মানে সেচে দিতে হয় না, মানে ওখানে দশ ভাগের এক ভাগ দিতে হয় জাকাত। তো এটা হচ্ছে উসরের জাকাত, যেখানে সেচ ছাড়া মানে আল্লাহ তাআলা তাদের জন্য মানে দয়া অনুগ্রহ রেখেছে, ছাড়া হয় ওগুলাতে দশ কেজিতে এক কেজি দিতে হয়। কিন্তু এই যে এই হিসাবটাকেই দিবে বলেন? এই জন্যই আল্লাহ তাআলা লোকেদের কাছ থেকে লোকেদেরকে দিয়ে আবার ফিরিয়ে নেয়।